ভিউয়ার্স, মাঝখানে টিভিতে একটা প্রতিবেদন দেখেছিলাম যে ঢাকার হাতিরঝিল এলাকায় সবজি চাষ করা হচ্ছে। এখানে একজন চাচা এবং ছোট্ট একটি ভাইকে দেখতে পাচ্ছি যে সবজি খেতে পানি দিচ্ছে। একটু কথা বলার চেষ্টা করি তাদের সাথে। চাচা, কি কি সবজি লাগিয়েছেন আপনারা?
বহুত।
ও কি নাতি নাকি
না, ওটা একটা ছেলে।
ছেলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ছেলে।
আরেকটা দিয়ে আরেকটা।
মাঝখানে ওই যে টিভিতে দেখছিলাম যে এই না, ওই ওদের মনে হয় দেখছি।
কাকে দেখছেন? আমাকে? মানে আমার ছেলে মেয়ে ছিল, একটা ছেলে একটা মেয়ে।
ও ও তারাই কি এটা চাষ করছে না?
না, আমি চাষ করছি, মানে এমনি দেখাশোনা, মানে মানুষ তুলে ফেলে না জিনিস,
ও, মূলত আপনি এখানে চাষ করেছেন, ওরা ওই বাচ্চারা ছিল মাঝে মধ্যে দেখতে আসে।
ছেলে মেয়েদের দেখে, ওই ছেলে ওই দেখার জন্য শাক চুরি করে নিয়ে যায়, তুলে নষ্ট করে।
ও, অনেকে শাক কি চুরি করেও নিয়ে যায়?
হ্যাঁ, চুরি করে না করে নিয়ে যায়, কি করবে,
ও, এটা তাহলে আপনাকে বেড়া দিয়ে রাখতে হবে।
বেড়া দিলে তো নিষেধ।
ও, বেড়া দেওয়া যায় না, বুঝতে পারছি, রিস্ক আছে।
হ্যাঁ,
বিভিন্ন টমেটো, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের শাক, মূলা দেখা যাচ্ছে।
24টা 22টা আইটেম আছে।
ও, 24-22টা আইটেমের শাকসবজি এখানে করছেন, বপন করছেন। বিক্রি টিক্রিও তো করেন না মাঝে মধ্যে?
করি, এত শাক খাওয়া যায়।
হুম হুম। এটার পাশাপাশি কি করেন আপনি?
আগে ব্যবসা করতাম, ফলমূল ব্যবসা করতাম তো আপনার এই ব্যবসা করতে করতে টাকা শর্ট হয়ে গেছিল আমার, বুঝছেন?
ও, এখন মানে অবসর। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
পরের দিকে আমি বসে, আমি তো আবার জানি সব ক্ষেত খাবারের কাজ জানি, তো ওই দিকে লোক করে।
গ্রামে কাজ করছেন না?
তারপরে এখন আমি তো চিন্তা করে বসে না থেকে পরে করি, পরে এই করলাম, পরে ভ্যান রাখলাম, ভ্যান বেঁচে খাই, এইগুলোই করছি,
ও, আপনার একটা ভ্যান ছিল, পরে ভ্যান বিক্রি করে এই শাকসবজি চাষ করতেছেন।
বিক্রি করে দিলাম। এক মাস ছিল, ওই কইতে পারবে কোনোদিন আমি তো এক মাস পুরো এখানে খাচ্ছি।
যাক, একটা শাকসবজি হয়ে গেলে আবার ভালো। এখানে তো অনেক ময়লা টয়লা লোকজন ফেলতো, সেই জায়গাটা সুন্দর করে আপনারা শাকসবজি চাষ করছেন, এটা খুবই সুন্দর উদ্যোগ। ও কি স্কুলে যায় না?
স্কুল যায়
ও
আমার ছেলে মেয়ে বাসায়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে বা কাছে আপনার বাসা না?
এই সামনে বাসায়।
ও।
ভাড়া থাকে।
যদি স্যার মনে হয় যে সরকারি সহায়তা পাইলে মনে হয় যে আরো উচ্চ লেভেলে যাওয়ার সম্ভাবনা আমরা আছে। কথা বলছেন তো সহযোগিতা আমরা পাইতেছি না, তো আমরা তো মনে হয় যে আর্থিক অবস্থা, যেমন আপনি আমার চটপটি গাড়ি আছিল, বেচলাম, বেচে সেরে আপনার ওই যে ওই পাশে শস্য, আপনার মিষ্টি কুমড়া, লাউ, বটবটি।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনিও শাকসবজি চাষ করছেন, যাক খুবই ভালো যে পতিত জমি কাজে লাগাচ্ছেন।
জি জি হ্যাঁ জি।
তো ভিউয়ার্স, এই এখানে কথা বলছিলাম যে হাতির ঝিলে যেই পতিত জমি, যেইখানটায় একটা সময় প্রচুর ময়লা আবর্জনা ফেলা হতো, মানুষ দূষিত করতো, সেই জায়গাটিতে এখন এখানে যারা বসবাস করে আশেপাশের লোকজন শাকসবজি চাষ করছে। খুবই ভালো লাগছে। এই যে আমি যেই জায়গা দিয়ে হাঁটছি, এদিকে হচ্ছে ময়লার বাগার ছিল, একটা সময় হাঁটা যেত না বা দুর্গন্ধ ছড়াতো। আর সেই জায়গাটিতে দেখেন এলাকার যারা বসবাস করে নিম্ন আয়ের লোকজন এখানে সবজি চাষ করেছে। খুবই ভালো একটি উদ্যোগ এটি, আর এতে আমাদের পতিত জমিগুলো কাজে লাগছে।